আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ঘটনাটি শুনছেন সকলকেই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন বা সুস্থ আছেন। আপনারা যারা প্যারানর্মাল ঘটনা শুনতে ভালোবাসেন তাদের জন্যই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। প্যারানর্মাল ঘটনা, হন্টেড প্লেস ও অমীমাংসিত ঘটনা নিয়েই আমাদের এই চ্যানেল। আপনারা চাইলে আমাদের সত্য ঘটনা শেয়ার করতে পারেন। ঘটনার পাঠানোর মাধ্যম ইমেল বা হোয়াটসঅ্যাপ লিখে পাঠাতে পারেন। তো আমি বেশি কথা বলবো না, আমি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম। আজকে যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি এই ঘটনাটি আমার নিজের চোখে দেখা এবং নিজেও সাক্ষী আছি এই ঘটনাটির। আর এই ঘটনাটি অনেকেই সাক্ষী আছে, প্রতিবেশীরা। আশা করি এই ঘটনাটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই ঘটনাটি আমি আপনাদের কাছে ভালো মতো বোঝাতে পারবো কিনা, তবে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই ঘটনাটি আমি আমার নিজের মতো শেয়ার করব। তো এই ঘটনাটি যার সাথে ঘটে তার নাম রহিমা। তার বাড়ি আর আমাদের বাড়ি একই জায়গা, একই জেলা। তাকে আমি খালা বলে সম্মত করতাম। তাদের প্রায় ভালোই সম্পর্ক। তারা আমাকে নিজেকে নিজের সন্তানের মতো ভাবতেন, তাই নিজের চোখে দেখা এই ঘটনাটি। এই ঘটনাটি সময়কাল 2019 সালে জুন মাসে, তো তারিখ মনে নাই, তবে জুন মাসে মাঝামাঝি দিয়ে হবে। আর রহিমার খালার পরিবারের সদস্য মোট পাঁচজন সদস্য তারা। আর রহিমা খালা, তার স্বামী এবং তার তিন মেয়ে। তো রহিমার খালার স্বামীর নাম রুবেল, আর বড় মেয়ের নাম সুমাইয়া, ছোট মেয়ের নাম সুরাইয়া, আর মেজো মেয়ের নাম বিলকিস। তো জীবিকার জন্য রিক্সা চালাতেন। তো এইভাবেই তাদের সংসার চলতে থাকেন। আর তাদের আর্থিকভাবে ঠিক ভালো ছিল না, তাই রহিমা খালা চিন্তা ভাবনা করলেন তাই আমি কিছু কাজ শুরু করব।
তাই রহিমা খালা মার্কেটে কাজ শুরু করেন। মার্কেটে ঝাড়ু দেওয়া এবং মোছা দেওয়া, দোকানপাট এবং মার্কেট। তো তার কাজের বর্ণনা হলো, রহিমা খালা যে মার্কেটে কাজ করতেন সেই মার্কেটে মসজিদ মার্কেট আছে, পুরান বাজার বড় মসজিদ মার্কেট। সেই মার্কেটে ঠিক বড় বড় নারকেল গাছ আছে পুরনো। আর তাদের বাড়ি থেকে যাইতে প্রায় 5 মিনিট লাগে ওই কাজে যেতে, বাসার থেকে আর কাজের স্থান 5 মিনিট পথ। আর মার্কেটটি হলো একেবারে পুরো লম্বা করে। আর মার্কেটের এক দোকানের ডান সাইডে আর এক দোকানের সামনে একটি নারকেল গাছ আছে। এখানে রহিমা খালা কাজ করতেন। আর তিনি বেশিরভাগ রাত্রেই কাজ করতেন। রাত্রে দোকানপাট বন্ধ করলে তখন ঝাড়ু দিয়ে ফেলতেন, আর ঝাড়ু দিয়ে তিনি বাসায় চলে যেতেন। এই হলো বর্ণনা। আর তাদের এই সুখের পরিবার ভালো মতন দিনকাল চলছিল। আর সেদিন রহিমা খালা যেদিন কাজে যান সেদিন আবার সারাদিন বৃষ্টি পড়ছিল আর রাত্রে বৃষ্টি পড়তে থাকেন। তো ওই সময় রহিমা খালা কাজে যান, ওই সময় দোকানপাট বন্ধ করে ফেলছে, তাই রহিমা খালা ওই সময় কাজে যান। কাজে যাওয়ার সময় তিনি তার কাজের জিনিস লয়ে যান, ঝাড়ু, মৌসুনি এগুলো লয়ে যান। মার্কেটে যাওয়ার পর তারপর কাজ শুরু করে দেন। কাজ করতে করতে প্রায় কাজ শেষ। আর মার্কেটে পানি উঠে কেদা হয়ে গেছিল, তাই রহিমা খালা ঝাড়ুটির কেদা লেগে ভারী হয়ে গেছে। একটি কাজ করলেন, ওই যে মসজিদ মার্কেটে দোকানের সামনে একটি নারকেল গাছ ছিল, ওই নারকেল গাছের ঝাড়ুটি পরিষ্কার করলো। করার পর তারপর অন্য মার্কেটে কাজে যান। যাওয়ার পরে হঠাৎ করে তিনি উল্টাপাল্টা কথা বলতে থাকেন। আর সৌভাগ্যে তার স্বামী সাথে ছিল, আর তার স্বামীকে উল্টাপাল্টা আর রহিমা খালা বলতে থাকে, আমি জঙ্গলে যাব, আমি জঙ্গলে যাব। আর তার স্বামী ধরে রাখতে পারে না, অনেক শক্তি। আর খালুকে, রহিমা খালা স্বামীকে উল্টাপাল্টা কথা বলতে থাকে। আর রহিমার খালার স্বামী খালু তিনি একা সামলাতে পারছিলেন না, তাই অনেকে কাছে সাহায্য চান। চাওয়ার পরে কয়েকজনে মিলে তাকে ধরে বাসায় নিয়ে যান, কিন্তু বাসায় যাওয়ার পরেও তাকে কেউ ধরে রাখতে পারছিল না। তাই বাধ্য হয়ে তাকে ঘরের মধ্যে রহিমার খালার হাত পা বেঁধে তারপর ঘরে আটকে রাখলেন। তারপরে রহিমার খালার স্বামী হুজুর কবিরাজ খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও পাচ্ছিলেন না। ওই রাতটা কিভাবে কি করবেন চিন্তা ভাবনা করতেছেন, আর চিন্তা ভাবনা করলেন দিনের বেলায় দেখবো। ওই রাতটা এইভাবেই কেটে গেল। তো এক কবিরাজকে ডেকে আনলেন দিনের বেলা। তারপর ওই কবিরাজটা বলে, আমি একে সন্ধ্যার পরে চিকিৎসা করব, রুকিয়া করব। তো যে চিন্তা সেই কাজ। তারপর ওই দিনেই সন্ধ্যায় কবিরাজটি তার রুকিয়া শুরু করেন। শুরু করে ওই জিনটাকে হাজির করেন রহিমা খালার ওপর। আর ওই জিনটি এসেই কবিরাজকে বলল, এই বেটা কবিরাজ, তুই কি এখানে মরতে আসছিস? জীবন নিয়ে পালাবি কোনটা? বাঁচতে চাইলে তুই এখান থেকে পালিয়ে যা, তা না হলে তোকে আমি ছাড়বো না, তোকেও আমি আমার শিকার বানাবো। আর আমার ধারণা তুই জানোস না আমি কত শক্তিশালী, আমি জিন। আর তোর কাছে দু তিনটা মনে হয় জিন আছে, তার কাছে জেনে নিস আমি কে। আর কবিরাজের কাছে যে জিন দুই তিনটা ছিল সেগুলো আবার দুর্বল, ওই জিনের কাছে কিছুই না। ওই তিনটি জিন যেটা রহিমা খালার ওপর ভর করেছিল। তারপর ওই কবিরাজটি ভয়ে তার কাজটা বন্ধ করে দেন। ওই কবিরাজটি রহিমার খালার স্বামীকে বলে, আমি এই কাজটা পারবো না, আপনারা ভালো হুজুর অথবা কবিরাজ দেখান। এদিকে রহিমার খালার স্বামী হুজুর কবিরাজ খুঁজতে থাকেন, কিন্তু ভালো হুজুর বা কবিরাজ পাচ্ছিল না। রহিমা খালা দিনের বেলা ভালো থাকতেন আর রাত্রে অস্বাভাবিক আচরণ করতেন। এইভাবে প্রায় কয়েকদিন সময় কেটে গেল। তো এক কবিরাজ পেয়ে গেলেন। এই কবিরাজ এসে খালাকে দেখে, রহিমা খালাকে দেখে ওই কবিরাজটিও বলে, আমিও এই কাজটা পারবো না, তাকে এমন শক্তিশালী একটি জিন ধরেছে তা আমার ক্ষমতার বাইরে।
তো ওই কবিরাজটি একই কথা বলে যান, এই কাজটা আমি পারবো না, আপনারা ভালো হুজুর অথবা কবিরাজ দেখান, তা না হলে আপনার স্ত্রী যে কোনো সময় মারা যেতে পারে। আর দিন দিন আপনার স্ত্রী দিন দিন শুকিয়ে যাচ্ছে কিন্তু, তাই আপনারা ভালো হুজুর অথবা কবিরাজ দেখান। এই বলে ওই কবিরাজটি চলে গেল। এখন রহিমার খালার স্বামী চিন্তা ভাবনা করতেছেন কি করবে, আর তার তিন মেয়েকে খবর দিলেন। তিন মেয়ে বলতে দুই মেয়েকে খবর দেন, আর ছোট মেয়ে তো বাসায় ছিলেন। তো ওই দুই মেয়ে ওই দিনই বিকালবেলা চলে আসলেন। ওই দুই মেয়ে তার মাকে এভাবে দেখে তারা হাউমাউ করে কান্না শুরু করলেন। আসলে রহিমার খালার শরীরটা দিন দিন শুকিয়ে যাচ্ছিল, একেবারে নরকঙ্কালের মতন হয়ে গেছে, শুধু হাড্ডিগুলা দেখা যাচ্ছিল আর তার মাংসগুলো কিছুই নাই, শুধু চামড়া হাড্ডির উপর লেগে আছে। এই কয়েকদিনে রহিমা খালার অবস্থাই খুবই খারাপ, মারাত্মক ভাবে অসুস্থ হয়ে যান, আর ঠিক মতন কথাও বলতে পারতেন না। এরকম করতে করতে প্রায় 1 মাস 20 দিন চলে গেল। এর মধ্যে রহিমা খালার অবস্থা খুবই খারাপ হয়ে গেল। এদিকে ভালো একটি কবিরাজ হুজুর বা কবিরাজ খুঁজতে থাকেন, কিন্তু পারছিলেন না রহিমা খালার স্বামী এবং তাদের পরিবারের সদস্যরাও। এদিকে রহিমা খালার ভাই ছিল, বড় ভাই, তিনি বাসায় আসলেন। তার বোনের এই অবস্থা দেখে তিনিও কান্না করে দিলেন, ধরে রাখতে পারলেন না নিজের চোখের পানি। আর ওই রহিমা খালার বড় ভাই এসে তারপর একটা বুদ্ধি দিলেন, আপনি আমার তার কাছে খুবই শক্তিশালী জিন আছে, তাদের সাহায্যেই উনি তাকে সুস্থ করে দিতে পারবে আশা করা যায়। তো ওই হুজুরের নাম আমি বলতে পারছি না সঙ্গত কারণে, তো ওই হুজুরের নাম আমি জানি, তবে আপনাদের কাছে আমি সঙ্গত কারণে বলতে পারছি না। তো ওই হুজুরের জেলাটা হলো, কিন্তু সঙ্গত কারণে আমি একটা পুরো অ্যাড্রেসটা বলতে পারছি না। তো ওখানে নিয়ে যান তাকে। ওই হুজুরের কাছে নেওয়ার পরে আর রহিমার খালার স্বামী সব ঘটনাও খুলে বললেন, এই এই ঘটনা, রাত্রে কাজে যাওয়ার পরে হঠাৎ করে এই অবস্থা, ওখান থেকেই এই অবস্থা হয়ে গেছে। আর হুজুরে দেখেই বুঝছে তার সাথে কি হয়েছে।
হুজুরে বলল, আজকে এশারের নামাজের পর তার চিকিৎসা হবে, আমি নিজেই করব। তো হুজুরে বললেন, আপনারা এতক্ষণ এখানে বিশ্রাম করেন এবং আপনাদের থাকার স্থানও আমি দিয়ে দিছি, এই ঘরে আপনারা থাকেন, আর খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি করছি। আর ওই হুজুরটি অত্যন্ত ভদ্র এবং নরম মনের মানুষ, আর মানুষকে পারলে সাহায্য করেন। যাই হোক, তারপরে এশারের নামাজের পর হুজুরে আসেন। আসার পরে তার বিশেষ একটি কক্ষ ছিল, ছোট একটি কক্ষ, তিনি ওখানে যান এবং যাওয়ার আগে বলেন, আপনারা আমাকে ডাকাডাকি করবেন না, আর আপনারা এখানে বসে থাকেন, আর আমি বের হয়ে আপনাদের কিছু একটা বলবো। তো হুজুরে এই বলেই তার কক্ষে চলে গেলেন। যাওয়ার পরে প্রায় 1-1.5 ঘন্টা পরে ওই কক্ষ থেকে বের হলেন। বের হয়ে হুজুরের তথ্য দিলেন, অবাক করা তথ্য। হুজুরে বললেন, আপনার স্ত্রী যখন মার্কেটে কাজ করতে যান তখন ঝাড়ুতে অনেক কেদা মেখেছিল, তাই তিনি ওই যে মার্কেটে যে একটা নারকেল গাছ ছিল, ওই নারকেল গাছের নিচে যে ঝাড়ুটা পরিষ্কার করেছিল, সেই কারণে আপনার স্ত্রীর ওপর ওই জিনটি ভর করে। আসলে ওই জিনটি ওই নারকেল গাছে বসবাস করতেন, আর ওই জিনটি অত্যন্ত শক্তিশালী এবং খারাপ জিন ছিলেন। তাই ওই জিনটি ক্ষিপ্ত হয়ে তার উপর আক্রমণ করেন। যদি ওই নারকেল গাছে ঝাড়ুটি পরিষ্কার না করতো তাহলে তার উপর ভর করতো না। তাই ওই নারকেল গাছের নিচে পরিষ্কার করছে, তাই ওই জিনটি ক্ষিপ্ত হয়ে তার উপর আক্রমণ করছে। তো এটা নিয়ে কোনো ঘাবড়ানোর কোনো চিন্তা নেই, তবে এই কাজটা হয়ে যাবে ইনশাল্লাহ। তাই হুজুর একটি কাজ করলেন। হুজুরে একটি ছোট একটি বৃত্ত আঁকেন, বৃত্তের মধ্যে খালাকে বসিয়ে দিলেন। তারপরে হুজুরে তার রুকিয়া শুরু করলেন। করার পরে ওই জিনটা রহিমা খালার ওপর হাজির হন। হাজির হয়েই সাথে সাথে ওই জিনটি বলে ওঠে, এ বেড়া হুজুর, তুই আমাকে ডাকছিস কেন এবং বিরক্ত করছিস কেন? আমি ওকে ছাড়বো না, কিন্তু ওকে নিয়ে কোনো সুপারিশ করবি না। আর হুজুরে বলেন, ওকে ধরছো কেন আর ওকে এভাবে কষ্ট দিতেছো কেন? ওই জিনটি বলে, হুজুর, এই কথা তো তুই তো জানোস যে কিসের জন্য আমি ওকে ধরছি, আর তোর অনুগত জিনেরা তো তোকে বলছে, তাই না? তাই এটা নতুন করে আমি কিছু বলতে চাই না।
এই বলে হুজুর ওই জিনটি হাসি দিলেন। হাসি দেওয়ার পর ওই হুজুরটি বলেন, ঠিক আছে, এখান থেকে চলে যা, চলে গেলে ভালো হবে, আর যদি না যাস আমি তোকে খারাপ অবস্থা করব। আর ওই জিনটি উঠে বলে, তুই কি করবি? হ্যাঁ, হাসতে হাসতে বলে, তুই আমার কিছুই করতে পারবি না, আমি এমন শক্তিশালী একটি জিন আমার দিলেন। তারপরে হুজুরে একটি কাজ করেন, জমজমের পানি দিয়ে, জমজম পানির ফু দিয়ে এবং রহিমা খালার ওপর ছিটিয়ে দিলেন। দেওয়ার সাথে সাথে ওই জিনটি আর্তনাদ করতে থাকেন। ওই জিনটি বলে ওঠে, হুজুর আমাকে মাইরেন না, আমি চলে যাব, আপনি আমাকে অত্যাচার করেন না, এই বলতে থাকে। আর হুজুরে বলেছিল, আমি তোকে ভালো মতো বলেছিলাম এখান থেকে চলে যা, তোকে কিছু বলবো না, আর্তনাদ করছিস কেন, আমার কাছে ক্ষমা চাচ্ছিস কেন এখন? আর ওই জিনটা উঠে বলে, হুজুর আমার ভুল হয়ে গেছে, আমি আর আপনার সাথে এরকম আচরণ করব না। আর হুজুরে বলে, তাহলে এখন চলে যা এখান থেকে। তারপর জিনটি বলে, হ্যাঁ চলে যাব, তবে একটা শর্ত আছে। হুজুরে বলে, কি শর্ত সেটা বল। তারপর জিনটি বলে, আমাকে একটি বড় একটি মহিষ এবং একটি খাসি দিতে হবে, তাহলে আমি চলে যাব। হুজুরে বলে, ওদের কাছে কোনো সামর্থ্য নেই এবং তারা গরিব মানুষ, তাদের কাছে এগুলো দেওয়া কোনো সামর্থ্য নেই, অন্য কিছু ছোটখাটো কিছুটা তাহলে আমি তোকে বোতলে বন্দি করব, এই বলে হুজুরে। আর ওই জিনটি বলে, আচ্ছা ঠিক আছে, অত কিছু বাদ, একটা ছোট একটি খাসি দিলেই চলবে, তাহলে আর কিছু লাগবে না, এ নিয়েই চলে যাব। তারপর রহিমা খালা ওই গাছের নিচে ছাগলটি বেঁধে রাখবে, তাহলে আমি ওকে ছেড়ে দেব। এটা বলার পর ওই জিনটা ওখান থেকে চলে গেল। তারপর রহিমা খালা এবং তার স্বামী এবং তার মেয়ে আর তার রহিমা খালার বড় ভাই ওই রাতটা সেদিন ওই হুজুরের বাসায় ছিলেন। তারপর পরের দিন সকালে রহিমা খালার পরিবারের সদস্যরা বাসার দিকে রওনা হলেন এবং ওই দিনে একটি খাসি কিনেন। কেনার পরে ওই রাত্রে প্রায় রাত 11টা 12টার দিকে ওই গাছের বগলে একটি ছাগল বেঁধে দিয়ে আসলেন। তারপর থেকে রহিমা খালা সম্পূর্ণ সুস্থ হতে থাকেন। আস্তে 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 তার শরীরটা ফিরে আসেন। আর ওই জিনটা আর আসে নাই এবং চিরকালের জন্য চলে গেছে এবং রহিমা খালা সম্পূর্ণ সুস্থ হতে থাকেন। আর হুজুরে কিছু তেল পড়া এবং পানি পড়া দেন, পানি পড়া খেতে বলছে আর তেল পড়া শরীরে মেখে দিতে বলছে। আর রহিমা খালা আস্তে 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 সুস্থ হতে থাকেন। তারপর থেকে স্বাভাবিক জীবন কাটাতে থাকেন। তারপর থেকে আর কোনো সমস্যা হয় নাই। তো আজকের ঘটনা এই পর্যন্ত। আশা করছি এই ঘটনাটি আপনাদের ভালো লাগবে। তো এই ঘটনাটি আপনাদের মাঝে ভালো মতন বোঝাতে পারছে কিনা জানি না, তবে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনারা ঘটনা পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা মেল করে লিখে পাঠাতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।